কাক ও চড়ুইয়ের গল্প পর্ব দুই। আজকে সকালে খাবার আনার দায়িত্ব হচ্ছে কাকের ওপর, আর তাই কাক চড়ুইকে ডেকে বলল,
কা চড়ুই বোন, চড়ুই বোন, কা, আজ তো খাবার আনার দায়িত্ব আমার, আমি খাবার নিয়ে আসি, আর তুমি কিন্তু আমার ছানার দিকে খেয়াল রাখবে। কা।
এই কথা শুনে চড়ুই বলল,
বেশ বেশ, ঠিক আছে বোন, এই আর বলতে, আমি তোমার ছানার খেয়াল রাখছি, তুমি বরং যাও খাবারের সন্ধান করো।
চড়ুই এই কথা বলাতে কাক তার ছানাকে চড়ুইয়ের কাছে রেখে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। আর সে খাবারের সন্ধান করার জন্য উড়ে চলে গেল জঙ্গলের দিকে। এইদিকে বেশ কিছুক্ষণ পর চড়ুইয়ের চোখটা বুজে আসলো। সে ঘুমিয়ে পড়ল ছানা দুটিকে রেখে। আর তার ঘুমানোর সুযোগে ছানা দুটি দুইজনে আলাপ করতে লাগলো। চড়ুইয়ের ছানা কাকের ছানাকে বলল,
তবে চলো আমরা একটু উড়ে আসি না, মা তো ঘুমোচ্ছে, মা জেগে থাকলে তো আর যেতে দেবে না, চলো না আমরা একটু খোলা আকাশে একটু উড়ে আসি, তাহলে ভালো লাগবে।
কাকের ছানাও তাতে রাজি হয়ে গেল। কাকের ছানা বলল,
বেশ বেশ, চলো আমরা একটু খোলা আকাশে ডানা ঝাপটে আসি, চলো চলো।
এই বলে তারা দুজনই বাসা থেকে ফুরুত করে বের হয়ে গেল। ওইদিকে চড়ুই তো চোখ বুজে ঘুমিয়েই পড়েছে, আর কাক খাবারের সন্ধান করছে জঙ্গলের বিভিন্ন জায়গায়। আর এইদিকে ছোট্ট ছানা দুটি আকাশে উড়ে বেড়ানোর জন্য বেরিয়ে পড়ল। উড়তে উড়তে একটা সময় কাকের ছানা আর চড়ুইয়ের ছানা একটা গাছের ডালে এসে বসলো। আর চড়ুইয়ের ছানা কাকের ছানাকে বলল,
এই শোনো না, আমার না ভীষণ জল তেষ্টা পেয়েছে, আমি একটু জল খেয়ে আসি, তুমি এই ডালে বসে আমার জন্য অপেক্ষা করবে, ঠিক আছে? কোথাও যাবে না কিন্তু।
এই বলেই চড়ুইয়ের ছানা পানি খাওয়ার জন্য উড়ে চলে গেল। আর কাকের ছানাটি সেখানেই বসেছিল। ঠিক ঠিক সেই সময় একটা মস্ত ঈগল সেই পথ দিয়েই উড়ে যাচ্ছিল। যাওয়ার পথে সে কাকের ছানাটিকে দেখে তার ভীষণ লোভ হলো। সে কাকের ছানাটির সামনে এসে বসে বলল,
আজ তো দেখি বেশ ভালো দিন, খাবার দেখি নিজে থেকেই আমার সামনে এসে বসেছে। বাহ বাহ বাহ, আজ মহাভোজ হবে। এই কাকের ছানাটিকে দিয়েই আজকের খাবার শেষ করব।
এই বলেই নিষ্ঠুর ঈগলটি কাকের ছানাটিকে হত্যা করলো। আর হত্যা করে কাকের ছানাটির মাংস খেতে শুরু করলো। ঈগলটি কাকের ছানাটিকে খেয়ে দেয়ে সেখান থেকে উড়ে চলে গেল। আর ঠিক সেই সময় চড়ুই ছানাটি উড়ে উড়ে আসতে লাগলো। আসার সময় সে ঈগলটিকে দেখে একটু ভয় পেয়ে গেল। তারপর সে উড়ে এসে দেখলো, আহা, কোথায় কোথায় তার কাক বন্ধু? এখানে তো তার কাক বন্ধু নেই, পড়ে আছে কিছু কাকের কালো ডানা, ঠোঁট, পা। সে তা দেখে আঁতকে উঠল। আঁতকে উঠে ভীষণ ভয়ে সে কী করবে কিছুই বুঝতে পারছিল না। সে একদম হকচকিত হয়ে গেল। তারপর সে বিষণ্ণ মনে উড়ে গেল তার বাসায়। আর ঠিক ততক্ষণে তার বাসাতে কাকের ছানার মা কাকটি উড়ে এসে বসেছিল। সে তার চড়ুই বোনের কাছে জিজ্ঞেস করছিল তার ছানার কথা। কাকমাটি চড়ুইটিকে জিজ্ঞেস করলো,
কা চড়ুই বোন, আমার ছানা কোথায়? আমার ছানাকে তো দেখছি না, কোথায় গেল সে? কা?
তখন চড়ুই একটু হতভম্ব হয়ে বলল,
এখানেই তো ছিল ওরা দুজন, কোথায় গেল?
এই বলতে বলতেই চড়ুই ছানাটি গিয়ে বাসার মধ্যে বসলো। আর তখনই দুই মা ছানাটিকে জিজ্ঞেস করতে লাগলো যে সে কোথায় গিয়েছিল আর কোথা থেকেই বা আসলো আর কাকের ছানাটি বাই কোথায়। প্রথমে ছোট্ট চড়ুই ছানাটি খুবই ভয় পেয়ে গেল। তারপর সে সব সত্যি কথা খুলে বলল তার মা এবং তার কাক আন্টিকে।
সব কিছু শুনে কাকটি তো ভীষণ রেগে গেল আর ভীষণ কষ্ট পেল। সে ওই চড়ুই বাসা থেকে এক উড়াল দিল আর বলতে বলতে গেল,
চড়ুই, তোমায় আমি আমার ছানা দেখার জন্য বলেছিলাম, কা তুমি ইচ্ছা করে এমনটি করেছো, তুমি আমার ছানাকে হত্যা করলে, কা আমি এর প্রতিশোধ নেব, কা।
এই বলতে বলতে কাকটি উড়ে চলে গেল। আর ঠিক পরদিন চড়ুইয়ের খাবার আনার পালা ছিল, তাই চড়ুই খাবার আনার জন্য বাসা থেকে উড়ে চলে গেল তার ছানাটিকে রেখে। ঠিক সেই সুযোগ বুঝে কাকটি এক দুষ্টু বুদ্ধি খেলল। সে দেখল আকাশ দিয়ে এক ঈগল উড়ে যাচ্ছে। তখন সে ঈগলকে সে ডেকে আনলো আর বলল,
কা ঈগল মশাই, তোমার জন্য একটা খাবারের ব্যবস্থা আছে, কা চলো আমি তোমায় এক খাবারের সন্ধান দেব।
এই বলে কাকটি ঈগলটিকে নিয়ে আসলো সেই চড়ুইয়ের বাসায়। কিন্তু সেখানে তো চড়ুই ছিল না, ছিল চড়ুইয়ের ছোট্ট ছানা। আর তখন ঈগলটি ছানাটিকে দেখে বুঝতে পারল এইটা তো সেই চড়ুইয়ের ছানা আর সেই চড়ুইয়ের বাসা যে তার ছানাকে একবার জীবনে বাঁচিয়েছিল। তখন ঈগলটি মনে মনে ভাবল, আমি তো কখনোই অকৃতজ্ঞর মতো তার ছানাকে খেতে পারি না। তখন কাককে সে বলল,
কাক, তুমি কোথায় এনেছো? আমি তো এই ছানাকে খেতে পারবো না, ওর মা ভীষণ ভালো, আমার ছানাকে একবার প্রাণে বাঁচিয়েছিল। তবে আমি ছানাকে এখন খাবো না, আমি তোমাকেই এখন খাবো।
এই বলার সাথে সাথে কাকটি ফুরুত করে উড়াল দিয়ে পালিয়ে গেল। তাহলে কি বুঝলে বন্ধুরা, কখনোই নিজের ক্ষতি হলে ইচ্ছাকৃতভাবে অন্যের ক্ষতি সাধন করতে হয় না, তাতে নিজেরই খারাপ হয়।